সঙ্গে একদম একটা কন্টেম্পোরারি বিষয় নিয়ে। সমস্ত সোশ্যাল মিডিয়া এখন যাকে নিয়ে খুব ব্যস্ত এবং সোশ্যাল মিডিয়া খুললেই যার কথাগুলো আমি নিজে খুব আমি কদিন ধরে দেখছি, ইউটিউব খুললেই যার ভিডিওগুলো দশটার মধ্যে চারটে ভিডিও, ইউটিউব এখন পরোটাময়। আমি জানি না পরোটা কারা খান বা কারা খান না, তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে রাজুদা এই শব্দটা প্রত্যেকে জানেন। চলছে আজকের বিশেষ লাইভ অনুষ্ঠান। আপনারা প্রত্যেকে আশা করি রাজুদার নাম প্রত্যেকে শুনেছেন। শিয়ালদার কাছাকাছি ভদ্রলোক, গুমা থেকে আসেন এবং সেই পরোটা বিক্রি করেন। আর সেই পরোটা অনেকেই খান এবং রাতারাতি ভাইরাল হয়ে গেছিলেন একটি বিশেষ ডায়লগ দেওয়ার জন্য। এরকম তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, তার সঙ্গে একটি পেঁয়াজ, আপেল পেঁয়াজ, আবার যে সে পেঁয়াজ নয়, কাঁচা একটি সেদ্ধ ডিম তিরিশ টাকায়, যাতে একটি ট্রেনের টিকিটও হয় না। রাতারাতি ভাইরাল। এবং তার এই পরোটা খাওয়ার জন্য প্রত্যেকে লাইন দিচ্ছেন এবং ফুড ব্লগাররা সেখানে গিয়ে ভিড় করছেন। এবং আমি তো বলছি যে দেখলেই মনে হচ্ছে যেন যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় বলেছিলেন, ওই রকম এখন ফেসবুক ইউটিউব যেন রাজুদাময়, আর ফেসবুক ইউটিউবে এই রাজুদার পরোটা এত ভাইরাল। আমি জানি না, আমার নিজের ব্যক্তিগত কখনো খাওয়া হয়নি। তা আমি প্রত্যেককে আজকে বলবো যে এই ভাইরাল পরোটা থেকে, এর আগে আপনারা বাদাম কাকুর গান শুনেছেন, কাঁচা বাদাম ভুবন বাদ্যকর। তার আগে আপনারা রানু মণ্ডলের নাম শুনেছেন, রানাঘাটের রানু মণ্ডল বিখ্যাত, বোম্বে গিয়েও তার গান গাওয়ার সুযোগ হয়েছিল, আপনারা দেখেছেন। এবং তারপর সেই ছত্রভঙ্গ তার অবস্থাও দেখেছেন, সবটাই দেখেছেন। এইরকমই ভাইরাল ব্যাপারটা আসলে কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা কন্টেন্ট তৈরি করেন, আসলে আমাদের এই যে এখন একটা ট্রেন্ড চলছে, ছি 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 ননি ছি ছি ছি, সোনাকে চিনলি মনাকে চিনলি মনকে চিনলি না, ধনকে চিনলি মনকে চিনলি না, গানটা খুব চলছে, এটা উড়িয়া গান। এই যে দেখুন, এই যে আমরা যখন হুজুগে বাঙালি, আমরা উত্তেজিত হই ক্ষণিকের জন্য, তারপর সেটাকে ভুলে যাই। এই রাজুদা দেখবেন রিসেন্টলি দেখছিলাম উনি বন্ধ করছেন যে আমার কাছে ফুড ব্লগিং করবেন না, আমাকে প্রচার করবেন না। এই রাজুদার জীবন থেকে কতগুলো শিক্ষা আমি আজকে আপনাদেরকে বলবো, আমার দেখে খুব ভালো লাগলো। আজকাল ভাইরাল অনেক কিছু হয়, কিন্তু এই পরোটাওয়ালা ভাইরাল হয়েছে, এটা ভালো। আমার মনে হয় যে আমি পজিটিভ নেগেটিভ দুটো কথা বলবো। প্রথম হচ্ছে জীবনের জন্য শিক্ষা, এর থেকেও Motivation পাওয়া যাবে। আমি বলবো যে মোটিভেশনটাই আমাদের দরকার জীবনে। যারা শুনতে চান এই আজকে রাজুদার ভাইরাল পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, তারপর ডিম পেঁয়াজ সব দিয়ে তিরিশ টাকা, যাতে একটা ট্রেনের টিকিটও হয় না। এইভাবে যার প্রচারের টেকনিক। আমি বলবো যে দেখুন, প্রথম যেটা আমরা দেখতে পাই রাজুদা থেকে শিখতে পারি পরিশ্রম। পরিশ্রমের জীবনে সফলতা পেতে গেলে পরিশ্রমের বিকল্প নেই। একটি মানুষ দেখতে পাচ্ছেন তার পরিবারগুলো সকলে মিলে সেই পরোটা, আমি যেটুকু তার সম্পর্কে পড়াশুনো করলাম, জানলাম, সারা রাত জুড়ে পরোটা তৈরি করেন। ভোর হতে না হতেই ভোরের ট্রেনে তিনি গুমা হাবড়া থেকে শিয়ালদা লোকালে উঠে পড়েন এবং এসে পরোটা বিক্রি করেন এবং কঠিন পরিশ্রম। এই পরিশ্রমই আমাদেরকে ফেমাস করে, এই পরিশ্রমই আমাদেরকে সফল করে। দ্বিতীয় শিক্ষাটা দেখবেন পারিবারিক সাপোর্ট। আপনাদের আগেও বলেছি, আমাদের জীবনে পরিবার, ফ্যামিলির সাপোর্ট একটা বড় ব্যাপার। ফ্যামিলির সাপোর্ট না থাকলে কিন্তু জীবনে কোনো কিছু পাওয়া যায় না, জীবনে কোনো কিছু নিয়ে এগোনো যায় না ফ্যামিলির সাপোর্ট যদি না থাকে। তা রাজুদার ক্ষেত্রে আপনারা দেখুন, রাজুদার যে ভিডিওগুলো আসছে, রাজুদার পরিবারের সকলে মিলে, উনি নিজেও বলছেন যে ওনার বাবা তরকারি তৈরি করেন, ওনার স্ত্রী বা ওনার পরিবারের আর সদস্যরা সকলে মিলে ময়দা দিয়ে পরোটা তৈরি করে ভাজেন। এগুলো হচ্ছে ব্যাপার। তাহলে পরিবারের সমন্বয় যেখানে আছে, পরিবারের লোক যাদেরকে সাপোর্ট করে তাদের জীবনে সফলতা আসে। পরিবারের যে আর্নিং পার্সন তাকে সবাই মেন্টাল সাপোর্ট দিতে হয়, তখন কিন্তু সে তাহলে জীবনে অনেক দূর এগোতে পারে, সে তাহলে জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারে। রাজুদার পরোটা, রাজুদার পকেট পরোটা, আবার যে সে পরোটা নয়, পকেট পরোটা, পকেটে করে নিয়ে চলে যাওয়া যাবে। এইটা কিন্তু এইভাবেই ফেমাস। আপনারা সবাই দেখছেন, খাচ্ছেন, তাকে নিয়ে মজা করছেন, আনন্দ করছেন, আর আমি তো খুঁজে পাচ্ছি জীবনে চলার শিক্ষা রাজুদাকে। প্রত্যেকে বলবো শিক্ষা নিন। এরপরের শিক্ষা রাজুদার থেকে আমি বলবো, কথায় মানুষকে আকর্ষিত করে তার বিনয়। প্রত্যেকে কথা বলছেন, স্যার স্যার বলে কথা বলছেন। আমি যে কটা ভিডিও ক্লিপ পেলাম, আমাকে আজকে একজন দেখাচ্ছিলেন এগুলো, আমার দেখে মনে হলো এই বিষয়ে কয়েকটা কথা বলার দরকার। যে কোনো বিষয় পজিটিভ ভাবে নিতে হয়। তো দেখলাম ভদ্রলোকের ব্যবহার অত্যন্ত ভালো, স্যার স্যার বলে কথা বলছেন। এবং ব্যবসায় যারা সফল হতে চান তাদের এনাকে দেখে কয়েকটা জিনিস শেখা উচিত। দেখলাম একজনকে বলছেন, যাও এতগুলো পরোটা নিচ্ছ, একটা তুমি দিয়ে দিলাম, খেয়ে ভালো থেকো। এই যে কাস্টমার ধরে রাখা, গ্রাহককে ধরে রাখার একটা প্রসেস কত সুন্দর, সত্যি আমাদের মনকে নাড়া দিয়ে দেয়। আমার দারুণ লাগলো যে সত্যি আপনি যদি কোনো দোকানে গিয়ে এরকম ব্যবহার একবার পান, আপনি দ্বিতীয়বার অবশ্যই সেই দোকানে যাবেন, অবশ্যই যাবেন, আপনি অন্য কোথাও যাবেন না, একদম কনফার্ম।
আপনি আমি সত্যিই তো এরকম যদি কেউ একটু ফ্রি দিয়ে দেয়, কারণ ছাড়া, এই যে সেবা মুখর হওয়া, ব্যবসার সঙ্গে সঙ্গে সেবা করা, সার্ভ করা, এটা যদি থাকে, এটাই ব্যবসাকে বাড়িয়ে তোলে। ব্যবসার মূল মন্ত্র হওয়া উচিত এটা। শুধু ক্রেতা বিক্রেতার সম্পর্ক নয়, তার বাইরেও আপনি যে একটা লিভিং ক্রিয়েচার, আপনি যে একটা হিউম্যান, এই বিষয়টা কিন্তু প্রত্যেকে মনে রাখতে হবে। আর তাহলেই দেখবেন আপনি জীবনে শান্তি পাচ্ছেন, জীবনে স্বস্তি পাচ্ছেন। আচ্ছা, কথাগুলো ভালো লাগছে তো? পরোটার গল্প ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক দিয়ে দিন তো। যদি ভালো লাগে আপনারা একটা করে লাইক দিয়ে দিন। আপনাদের লাইক দেখলে আমি বুঝবো যে আপনাদের ভালো লাগছে ভিডিওটা। আচ্ছা, রাজুদার কথা বলতে গিয়ে আমি বলবো যে আপনার জীবনও কাজে লাগবে। আরো কতগুলো জিনিস দেখুন, রাজুদার এই পকেট পরোটা থেকে আরো কতগুলো শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নেবেন? দেখুন, সফলতার শিখরে পৌঁছে যাওয়া তো সহজ ব্যাপার নয়। আর এগুলোকে দেখুন, যারাই সফলতার জন্য, মান সম্মানের জন্য মাথা খুঁড়ে মরছে, তারা সেগুলো পায় না। আমি দেখছিলাম রাজুদাকে এক ভদ্রলোক একটু উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দিতে চাইছে। তিনি বলছেন, আমি উত্তরীয় নেব না, আমাকে পারলে একটু খাবার দিন, আমি একটা সামান্য পরোটাওয়ালা, আমি আবার কি করলাম, আমাকে আপনি সম্মান সম্মান জানাবেন। কত সুন্দর কথা। এবং তাকে এখন নাকি বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে দেখা যাচ্ছে, টিভি চ্যানেলে দেখা যাচ্ছে। দেখুন, পরিশ্রম মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, এইটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। পরিশ্রম মানুষকে অনেক উপরে নিয়ে যায়। পরিশ্রম ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই, দ্বিতীয় কোনো উপায় নাই। আমি প্রত্যেককে বলবো যে এই রাজুদার পরোটা থেকে এগুলো শিক্ষা নিন। আসলে এগুলো ভাইরাল, ভাইরাল মানে কি ক্ষণিকের, ক্ষণিকের স্ফুলিঙ্গ, তারাবাজির মতো চিরচির করে পুড়ছে আলোর ঝলকানি, তারপর কিছু সময় পর সেটা আবার অন্ধকার হয়ে যাবে, সেটার জল জ্বলাটা শেষ হয়ে যাবে। কিন্তু দেখুন, এমনি মোমবাতির থেকে কিন্তু তারাবাজির ঝলকানি অনেক বেশি, আলোর প্রাবল্য বেশি। এইসব ভাইরাল ঘটনাগুলো আমাদেরকে একটা করে শিক্ষা দিয়ে যায়। আমি দেখেছিলাম আপনার মানসিকভাবে যদিও ভদ্রমহিলা অসুস্থ আমার মনে হয়, রানু মণ্ডল, আপনারা সবাই দেখেছিলেন। এগুলো এক একটা করে শিক্ষা, সমাজকে একটা বড় বড় শিক্ষা দিয়ে যায়, আমরা সেগুলো বুঝতে পারি না। রানু মণ্ডল তিনি রাতারাতি স্টেশনে বসেছিলেন, স্টেশনে বসে তার গাওয়া একটি গান ভাইরাল হয়ে গেল। দিব্যকণ্ঠ, ভারতবর্ষের একজন বিখ্যাত গায়ক তাকে বড় জায়গায় গাওয়ার গান গাওয়ার সুযোগ করে দিলেন। তারপর তিনি কি করলেন, যদিও তার মনে হয় যে মস্তিষ্কের প্রবলেম আছে, কিন্তু তারপর কি করলেন, যিনি এই সুযোগটা তাকে স্টেশন থেকে মিডিয়ায় পৌঁছে দিয়েছিলেন তাকেই অবজ্ঞা করতে শুরু করলেন। প্রকৃতি ছাড়ে না, আপনি অকৃতজ্ঞ হলে কিন্তু প্রকৃতি আপনাকে দণ্ড দেবে। ব্যাস, পুনঃ মুশিক ভব, তুমি যেমন ছিলে তেমন হয়ে যাও। রানু মণ্ডলের তাই হলো। ভুবন বাদ্যকর, যিনি বাদামের বিনিময়ে ওই টিন ভাঙা লোহা ভাঙা কেনার মতো মোবাইল ভাঙা, সিটি গোল্ডের চেন ইত্যাদি সংগ্রহ করতেন গ্রামে ঘুরে ঘুরে এবং সেখান থেকে বাদাম বিক্রি করতেন। তা সেই কাঁচা বাদাম হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মাধ্যমে ভাইরাল হয়ে গেল। তারপর আমরা কি দেখলাম, খুব ডেঞ্জারাস ব্যাপার। আমরা দেখলাম সেই ভাইরাল হওয়া কাক বাদাম কাকুর মধ্যে অহংকার। তখন আর নিজেকে গীতিকার হিসেবে পরিচয় দিচ্ছেন, গান লেখেন, গান করেন, শিল্পী হয়ে গেল। অহংকার এমন একটা জিনিস, শিল্পীর শিল্পকে ধ্বংস করে দেয়। শিল্পীর শিল্প ধ্বংস হয়ে যায় পুরো, যদি এই অহংকার তাকে পেয়ে বসে। বাদাম কাকু ধ্বংস হয়ে গেলেন। বাদাম বাদাম কাঁচা বাদাম। কদিন আগে দেখেছিলেন মাখা কাকু সব মেখে দিচ্ছেন, আলু মাখা, জাম মাখা, আম মাখা, কাম মাখা, সেগুলো চলে গেছে। আসলে আমরা ক্ষণিকের বিনোদন নিয়ে বড্ড ব্যস্ত। তা আমি বলবো রাজুদার পরোটা কিন্তু একটা বিরাট শিক্ষা সমাজের কাছে দিয়ে গেল। প্রত্যেককে বলবো, আমি জানি না এর কতদিন ফেমাসিটি থাকবে। ফুড ব্লগাররা দেখাচ্ছেন তরকারি শেষ হয়ে গেল, কদিন পর হয়তো দেখাবেন তরকারিতে পোকা, তাই না, পরোটা ঠিক নেই, আপনারা দেখাবেন আমি জানি। হয়তো এই ফেমাসিটির দৌড়াতে দেখুন ভাগ্য যদি কৃপা করে রাজুদা পরোটার দাম বাড়িয়ে দিয়েছেন শুনলাম। ভালো, একটা পরিশ্রমী মানুষ সে পরিশ্রমের মূল্য পাক, সে পরিশ্রমের মূল্য পাক, তার শ্রদ্ধা আমাদের দরকার। তাকে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা নয়, তাকে কুর্নিশ জানানো, তাকে অনুসরণ, অনুকরণ। এবং তিনি যে সফলতা, যে পপুলারিটি পেয়েছেন, এভাবেও যে জীবনে সফল হওয়া যায় তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করে গেলেন। এখন আমরা আমাদের জীবনে, আমরা তো আমাদের লাইফ নিয়ে ব্যস্ত, আমরা অন্যের জীবন নিয়ে এত বেশি কথা বলবো না। আজকে যুব সমাজের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কর্মসংস্থান। অনেক ধর্মীয় বাবারা রয়েছেন, বড় বড় বাবাজিরা রয়েছেন, এই বিষয়ে কথা বলতে চান না। স্বামীজিকে দেখুন, স্বামী বিবেকানন্দ, তিনি তৎকালীন যুগে ভারতবর্ষের কৃষি নিয়ে ভাবছেন, শিল্প নিয়ে ভাবছেন। তা ঠিক তেমন আমরা কিন্তু এই বিষয়টা এড়িয়ে গেলে চলবে না। ভাতের জোগাড় না থাকলে ধর্ম মাথায় ঢুকবে না।
আমাদের ভারতবর্ষে আগে ভাতের ব্যবস্থা করতে হয়, অন্ন না থাকলে কোনো ধর্ম আপনার মাথায় তখন ঢুকবে না, কোনো ঈশ্বর আপনার চাই না। বিবেকানন্দ বলেছিলেন, স্বামীজি বলছেন যে যে ঈশ্বর আমাকে বেঁচে থাকতে এক মুঠো অন্ন দিতে পারে না, সে আমার মৃত্যুর পর স্বর্গে অনন্ত সুখের ব্যবস্থা করবে তা আমি বিশ্বাস করি না। এখানেই আগে স্বর্গ প্রতিষ্ঠা করতে হবে। তো আজকে যুব সমাজের কাছে বিশেষ করে অন্যের সংস্থান একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। দেখুন, আমরা এখনকার সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিশ্রম থেকে চাই না, কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাই না। এখন তো একটা রুটি নিয়ে একশো জন মিলে কামড়া কামড়ি চলছে। আগে লড়াই, লড়াই না করলে জীবনে কিন্তু কিছু হবে না। আগে লড়তে হবে, আগে লড়তে হবে, তাহলে কিন্তু জীবনে সবকিছু পাবেন। আবারও বলছি, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে দেবেন, আপনাদের লাইক ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আজকের কমেন্ট সেকশনে লাইভ অনুষ্ঠানটা শেষ হয়ে যাওয়ার পর প্রত্যেকে লিখবেন তো, আপনারা শিয়ালদা স্টেশনে কারা কারা রাজুদার পরোটা খেয়েছেন আর কারা খাননি, অথবা কাদের কাদের পরোটা প্রিয়, পরোটা খেতে খুব ভালো লাগে কাদের। আজকে লাইভটা শেষ হয়ে যাওয়ার পর, লাইভ চলাকালীন কেউ লিখবেন না, লাইভ শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে আপনারা লিখবেন আপনাদের মধ্যে কারা কারা পরোটা খেতে ভালোবাসেন। আচ্ছা, এইবার তাহলে আমি বলবো যে প্রত্যেককে বলবো পরিশ্রমের সমান, পরিশ্রমের কোনো শেষ নেই। দ্বিতীয় হচ্ছে রাজুদার কথাগুলো আপনারা শুনবেন। আমি কয়েকটা ইন্টারভিউ তার দেখলাম, বললেন এমন একটা দিন ছিল তার পরোটা কেউ কিনতো না, এমন একটা দিন ছিল তিনি দশ বিশটা পরোটা বিক্রি করতেন, কিন্তু তারপর তার এই যে চেষ্টা, ধৈর্য লেগে থাকা। আমি অনেক ছেলেকে দেখেছি চাকরির পরীক্ষা দিচ্ছে, দু একটা দিয়েছে, হচ্ছে না, আশাহত হয়ে বসে আছে, আর হবে না, আমার দ্বারা হবে না। যারা সত্যি সত্যি ভাবে যে আমার দ্বারা হবে না, সত্যি সত্যি তার দ্বারা হবে না। অনেক বাবা মা ছেলে মেয়েকে ভুলভাবে ডিসকারেজ করে দেন, এনকারেজমেন্টটা নষ্ট করে দেন, তোর দ্বারা হবে না, তুই পারবি না, যা। এগুলো প্রত্যেকে বলবো, এইগুলো কথাগুলো কখনো বলা উচিত নয়, একদম বলবেন না, এতে হিতে বিপরীত হয়ে যায়। প্রত্যেকে বলবো যে be energetic, be positive. Rajuda কিন্তু এই শিক্ষা দিচ্ছে। আর একটা জিনিস ওনাকে ভদ্রলোককে দেখলাম, যে যাই বলুক কি সুন্দর হাসি মুখে সকলের সঙ্গে ব্যবহার করছেন। সংসার তো আমাদের জীবন তো এরকমই, উঠতে বসতে ছোট বড় কথা খোঁচা দেওয়া সবকিছুর মধ্যে থাকতে হবে। যে সুযোগ পাবে সেই আলপিনের খোঁচা দেবে, তার মধ্য দিয়েও হাসি মুখে চলবো, একসাথে আনন্দে চলবো, এটাই হচ্ছে আমাদের চলা। তবে কিন্তু আমাদের জীবন ভালো হবে, তবে কিন্তু আমরা ভালো থাকতে পারবো।
তাই প্রত্যেকে বলবো আসুন আমরা এইভাবে চলি। রাজুদার পকেট পরোটা আমরা এইভাবে কিন্তু আমরা এটা থেকে শিক্ষা নেব জীবনে। যারা কথাগুলো শুনছেন, কাবেরী চক্রবর্তী থেকে মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শিপ্রা বোস, সৌরভ দত্ত, প্রত্যেকে আমি বলবো যে প্রত্যেকে কিন্তু জয়দেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে দেখছেন। আচ্ছা, আজকের কন্টেন্টটা আশা করি একটু অন্যরকম লাগলো। দিব্যজ্যোতি সাহা, ইলা গাঙ্গুলি, শুভ সন্ধ্যা। খুব ভালো লাগছে এইভাবে সবাই আছেন। আচ্ছা, আমার কথাগুলো কি আপনাদের ভালো লাগছে? দীপালি নামার সঙ্গে আছেন, তাহলে একটা করে লাইক দিতে কেন কার্পণ্য করছেন? লাইক দিয়ে দিন, আপনাদের লাইক দেখলে আমি বুঝতে পারি আপনারা আছেন আমার সঙ্গে। সৌভিক বোস সঙ্গে আছেন। আজকের কমেন্ট সেকশনে লিখবেন, লাইভটা শেষ হয়ে যাওয়ার পর এখনই লিখবেন লুচি পরোটা আপনার কেমন লাগে। আচ্ছা, আপনি লুচির দলে আছেন নাকি পরোটার দলে আছেন? আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে লিখবেন। আচ্ছা হ্যাঁ, মধুমিতা ভট্টাচার্য বলছেন রাজুদাকে দেখে এটাও শিখলাম কোনো কাজ ছোট নয়, সৎভাবে সৎভাবে আমাদের এগিয়ে যেতে হবে। বুদ্ধদেব দেবনাথ আছেন, পূজা নন্দী, কাবেরী চক্রবর্তী, দেবজ্যোতি সাহা, সোমা দাস, খুব ভালো লাগছে প্রত্যেকে এভাবে সঙ্গে আছেন। আচ্ছা, লুচি না পরোটা এই তর্কটা এখন নয়, আমি লাইভটা শেষ হয়ে যাওয়ার পর আজকেরই কমেন্ট সেকশনে আপনাদের কথাগুলো থাকুক। আজকে আর এগোচ্ছি না, খুব ভালো লাগলো, প্রত্যেকের সঙ্গে থাকুন, Swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।